আজকের প্রশ্নগুলো আবর্জনার প্রতি, ফেসবুক মেসেঞ্জারের আবর্জনা। যারা ওই কুকুর ঠিক যেরকম পেছন পেছন দৌড়ায় কারণ ছাড়া, খাবার না দিলেও দৌড়বে, তারা ঠিক ওই রকমভাবে ইনবক্সে হাই হ্যালো, কী করছেন, ডিনার করেছেন, আপনাকে ওই রাস্তাতে দেখলাম। ওই রাস্তাটা কোন রাস্তা বলুন তো দাদা? কোন রাস্তায় দেখেছেন তা তো জানি না, কিন্তু দেখেছি। আমাকেই দেখেছেন তো? বলতে পারবো না, মনে হলো আপনি। এগুলো কি ধরনের কথা? জানি টপিকটা অনেক পুরনো, কিন্তু প্রবলেমটা এখনও চলছে। কোনো কারণ নিয়ে কথা বলুন ঠিক আছে, অকারণে হাই হ্যালো। আচ্ছা, আপনারা কি কোনো জায়গায় প্রবলেম ফেস করার পরে ইমোশনাল ভ্যালিডেশন খোঁজেন? আপনি জিজ্ঞেস করছেন ডিনার করেছেন, আপনাকেও জিজ্ঞেস করা হবে, আপনার তাতে একটু ভালো লাগবে। দেখুন, আপনি যদি ডিনার না করে থাকেন আমি কিন্তু জোম্যাটোতে অর্ডার করব না। ঠিক সেরকমটা আমি না করলেও নিশ্চয়ই আপনি করবেন না। সুতরাং হাই হ্যালো খোঁজ অত দূর থেকে নিয়ে প্রয়োজন পড়ে না। যাদের খোঁজ নেওয়ার, যাদের গল্প করার বা আলোচনা করার, তারা কিন্তু সেই আলোচনায় সরাসরি চলে আসে। 2 মাস আগে হাই লিখলাম, রিপ্লাই পেলাম না। আবার 2 মাস পর হ্যালো লিখলাম, রিপ্লাই পেলাম না। এই করে 1 বছর 2 বছর টানা হাই হ্যালো হাই হ্যালো লিখে গেলাম। আপনারা অন্য ভাষা জানেন না, নাকি কথা বলার সঙ্গীর এতটাই অভাব? পৃথিবীতে প্রচুর মানুষ আছে কথা বলার মতো। এই আপনারাই যারা একে অন্যদের, মানে বেকার লোকেরা যে ব্যস্ত লোকেদের হাই হ্যালো লিখছেন, সে বেকাররা নিজেদের মধ্যে কথা বলুন না। দেখুন, ইমোশনাল সাপোর্টও পাবেন, কথা বলার লোকও পাবেন।